এটা হলো স্যার টিভি নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন LOVE AND INVESTIGATION, সত্যের সহিত অগ্রগামী। Hello friends, team love and investigation আবার আপনাদের জন্য ঝাড়গ্রাম ভ্রমণ পর্ব দুই নিয়ে উপস্থিত হয়েছে।
আরে এখানে দারুণ জিনিস দেখে যাও।
এই পর্বে আপনারা দেখবেন ঝাড়গ্রামের কিছু প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে আমরা এই পর্বে তুলে ধরব। দেখতে থাকুন।
এটা দিয়ে যাবো, ব্রিজটা সামনে হবে। এটা দিয়ে না এটা দিয়ে?
না তাহলে তোমাকে দেখিয়ে দিয়েছি, ব্যাস তুমি দাঁড়া। হুম, ইট তৈরি হচ্ছে এখানে, দেখুন কি সুন্দর। আপনারা এখন দেখছেন এটি কামাখ্যা ঘোষ সেতু। এটি ঝাড়গ্রাম জেলা এবং মেদিনীপুর জেলাকে বিভক্ত করেছে। আমরা যেদিকে দাঁড়িয়ে আছি সেদিকটা ঝাড়গ্রাম জেলা এবং যেদিকটা আপনাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন সেটি মেদিনীপুর জেলা। তো এই সেতুটাই দুটো জেলাকে একটা সুন্দর আবহে আবদ্ধ করেছে এবং সেতুর ওপরে একটি হস্তি নকশা আপনারা দেখলেন এবং দেখছেন সেতুর গায়ে কি সুন্দর পাথরে খোদাই করা আঁকার জিনিস আছে। দেখতে থাকুন। যাবে উঠবো কোথায় কি করে? আমরা এখন দুটো জেলার সঙ্গমস্থলে আছি। ওটা পশ্চিম মেদিনীপুর আর এটা ঝাড়গ্রাম, দুটো জেলার সংযোগস্থলে কাঁসাই নদীর তীরে আমরা আছি। টিম LOVE AND INVESTIGATION আপনাদের জন্য নতুন ভিডিও নতুন রূপে।
এবার আপনাদের ঝাড়গ্রামের বনের মধ্যে দিয়ে হাঁটার যে আনন্দের, সেই আনন্দ এবং উপভোগ করানোর জন্য কিছু ফুটেজ আমরা তুলে ধরেছি, সেটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
সোনায় সোনায় মোরানি নীলাকাশ।
শান্ত দিঘি জলে খেলে রাজা ঠিক ঠিক। তোমার চাপা তোমার মতো অপরূপ চিত্র কাউকে তো দেখি নি গো। কত পথ হলো যে পার, তোমার মতো তো অপরূপ সুন্দর কাউকে তো দেখি নি গো। প্রিয় তোমায় মনে রেখো, অনুপমা মনে রেখো।
তাহলে বন্ধুরা, এই পর্বে আমরা এইটুকুনি ভিডিও রাখলাম। পরবর্তী ঝাড়গ্রাম ভ্রমণ পর্ব তিন খুব শীঘ্রই আসবে। টিল then thank you, নমস্কার, ধন্যবাদ।